চিন্ময় প্রভু আক্রান্ত তাহলে আমরা ভুল করব যদি মনে করি আজকের একা চিন্ময় প্রভু কারাগারে তাহলে ভুল করব কারণ আজকের একা চিন্ময় প্রভু না সারা বাংলার তিন কোটি হিন্দু কারাগারে আমরা কি কারাগারে থাকতে চাই আমরা কি মুক্তি চাই না আমরা কি এই দেশের ভূমিপুত্র না তাহলে আমাদের সাথে এমন বৈধিতাপূর্ণ সম্পর্ক কেন আজকের আজকের পুলিশ পুলিশ মতো আচরণ করেছে আমি প্রশাসনকে বলতে চাই ফরিদপুরের মাটি থেকে আপনারা পাঁচই আগস্ট ভুলে যাবেন না সেদিন ছাত্র জনতার বাণী ভুলে যাবেন না পুলিশ আপনি কয়টা বুলেট ছুড়বেন সব রেডি রাখুন আমরা কিন্তু রাজপথ না আপনি আটকাবেন আপনি বড় কারাগার তৈরি করুন তিন কোটি মানুষের জন্য কারাগার তৈরি করুন আছে আমরা সবাই জেলে যেতে প্রস্তুত এই মাঠে নেমেছি এই মাঠ সারব না কি সারবেন কি মাঠ যতক্ষণ না চিন্ময় প্রভুর এই মুক্তি লাভ না হয় আমরা কেউ আমাদের আন্দোলন থেকে এক পাও পিছু ফিরবো না সবাই রাজি তো ধর্মে বলে ধর্মের জন্য যদি জীবন দান ধর্ম আপনার সব দিবে আজকের ধর্মের জন্য মাঠে নামুন ব্যক্তির জন্য নামবেন না আমি প্রশাসনকে বলতে চাই আজকের অনেক সোশ্যাল মিডিয়া এখানে আছে আমি জানি অনেকেই মেরে আমাদের মধ্যে আছে জানি আমি আমরা কি বলি সেটাকে বিকৃত করে বিভিন্ন জায়গায় প্রচার করবে এ জানি কারণ আমরা মারতে জানি না মরতে কিন্তু জানি অতএব আমাদের সনাতনের ইতিহাস ঘুরে আসা ইতিহাস না মনে রাখতে হবে আমরা কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধের পরবর্তী প্রজন্ম অতএব ভুলে যাবেন না আমরা যেমন বাসির গান গাইতে পারি প্রয়োজনে অস্ত্র কিন্তু ধরতে জানি আমাদেরকে বাধ্য করবেন না প্রশাসনকে বলবো আজকে মতো আচরণ করে দেখিয়েছেন আপনারা সম্মান পাওয়ার কথা ছিল সেই সম্মান নষ্ট আপনারাই করেছেন কেন আজ মানুষ অতিষ্ঠ আমরা তো নিরীহ জাতি ছিলাম আমরা তো কারো ক্ষতি করিনি আপনারাই বিভিন্ন অনুষ্ঠানে আমার ধর্ম আমার মা বোনদের নিয়ে কথা বলেন আমরা তো কোনো দিন বলিনি তাহলে আমি সাবধান করব ঘুমন্ত বাক্যে জাগিয়ে তোলার অযথা চেষ্টা করব এর পরিণাম কিন্তু ভালো হবে না কারণ আজকের গত রাতের এক মেসেজে যদি এত লোক হতে পারে তাহলে আমি যদি দুই দিন আগের প্রোগ্রাম দেই তাহলে কিন্তু পালানোর পথ খুঁজে পাবেন পালানোর পথ খুঁজে পাবেন না অত সাবধান হয়ে যান আমরা চাইনি আমরা শান্তিপূর্ণভাবে আজকে অবস্থান করতে চেয়েছিলাম প্রেস ক্লাবে আমরা কারো বিরুদ্ধে কথা বলতে চাইনি কোনোদিন বলিনি বলতে চাইনি আপনারা আপনাদের লেজুর ভিত্তির পুলিশ নামিয়ে দিয়ে আপনাদের চরিত্র আমাদের সামনে তুলে ধরেছেন আসলে আপনারা কারা এবং কি চান অতএব আমি আবারও বলবো আপনারা সাবধান হয়ে যান পুলিশকে বলব আপনারা সাবধান হয়ে যাবেন কারণ আপনারা সংখ্যায় কিন্তু বেশি না আপনাদের সন্তান আছে আপনাদেরও বাড়িঘর আছে আমরা যদি চলে যাই আটকাতে পারবেন না সবাইকে বলবো আপনারা শান্ত থাকবেন যার যার অবস্থান থেকে কঠোরভাবে প্রতিহত চেষ্টা করবেন প্রত্যেকটি এলাকা এলাকায় নিজেরা যেমন আন্দোলনে সম্পৃক্ত হবেন প্রত্যেক সনাতনীয় চেষ্টা করবেন আর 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 কিন্তু কিন্তু সময় সময় নাই নাই পিছনে ফিরে যাওয়ার ঘুমিয়ে থাকার মনে করবেন যদি আজ চিনময় প্রভু হেরে যায় হেরে যাব আমরা সবাই চিনময় প্রভুকে হারতে দেওয়া যাবে না আমরা তার মুক্তি চাই যদি মুক্তি না দেয় কঠোর থেকে কঠোর কর্মসূচি পালন করব সবাই যার যার সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট প্রচার প্রচারণা করব